আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পুরো টিম ভালো আছি। গত চব্বিশ তারিখে আমি গিয়েছিলাম চাঁদপুরের হাজীগঞ্জ পূর্ব বাজারে কাচ্চি ডাইনের নতুন ব্রাঞ্চে। তাও ভিডিওটি একটু লেট করে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যাতে করে আপনারা কাচ্চি ডাইন সম্পর্কে রিভিউ দিতে পারেন। আমি এতটুকু বিশ্বাস রাখি হাজীগঞ্জ পূর্ব বাজারে যে নতুন ব্রাঞ্চটি হয়েছে সেটাতে ইতিমধ্যে আপনারা অনেকেই গিয়েছেন। তাদের খাবারের মান কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এর আগে কখনো চাঁদপুর যাইনি, তো চাঁদপুর যাইতে যাইতে আমার চোখে অনেক কিছুই পড়েছে। সবচেয়ে ভালো লেগেছে ওখানকার আশপাশের মানুষের আচার ব্যবহার, যেটা সম্পর্কে না বললেই নয়। চাঁদপুরের মানুষ আসলে অনেক ভালো। অবশেষে আমি এবং আমার পুরো টিম চলে এসেছি হাজীগঞ্জ পূর্ব বাজার পিএমসি টাওয়ারে অবস্থিত কাচ্চি ডাইনের নতুন ব্রাঞ্চে। সেখানে আসার পর তারা আমাকে ফুল দিয়ে বরণ করে নেয়। সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা সেটা হচ্ছে কাচ্চি ডাইনের এজিএম আমাকে খুব সুন্দর করে আমার প্লেটে খাবার তুলে দেয় এবং আমি আমার পুরো টিম সেটা খুব তৃপ্তি সহকারে খেতে থাকি। খাবারের মান সম্পর্কে যদি বলি, খাবার এক কথায় অনেক ভালো ছিল। আমি ভালো বললেই যে আপনারা ভালো বলতে হবে ব্যাপারটা কিন্তু এমন নয়। আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন তাদের খাবারের মান কেমন ছিল। ইতিমধ্যে যারা অলরেডি গিয়েছেন কিংবা খাবারের মান টেস্ট করে ফেলেছেন তারা কমেন্ট বক্সে জানাবেন তাদের খাবারের মান কেমন ছিল। যারা এখনই যাননি তারা গিয়ে ঘুরে আসতে পারেন। প্রথমে এখানে থাকা আমার সকল ভালোবাসার মানুষদের প্রতি ভালোবাসা রেখেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিতরের কার্যক্রম শেষ করতে করতে আপনাদের সাথে দেখা হতে একটু সময় লেগে গিয়েছে। আমাকে একটা জিনিস একটু বেশি অবাক করেছে, সেটা হচ্ছে এটি একটি চলমান সড়ক এবং এটি শুধুমাত্র চলমান সড়ক নয়, বরং এটি হাজীগঞ্জ পূর্ব বাজারের একটি ফান কেন্দ্রও বটে। কিন্তু আমার ভালোবাসার মানুষ যারা, তারা এত সুন্দরভাবে এত সুশৃঙ্খলভাবে রাস্তার আশেপাশে দাঁড়িয়েছিল যাতে করে রাস্তার কোনো ড্রাইভার গাড়ি চালাইতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হইতে না হয়। তো স্পেশালি আমি আমার সেই সমস্ত ভালোবাসার মানুষদেরকে ধন্যবাদ যারা এত সুন্দর ও সুশৃঙ্খলভাবে সেখানে দাঁড়িয়ে থেকে প্রোগ্রামটি সম্পন্ন করতে সহযোগিতা করেছেন। চলুন একটি গান হয়ে যাক।
হাজীগঞ্জের মানুষগুলো আর ভিডিও দেখে হিগুনে আর ভিডিও চাই কুকুর ডাকে।
যাই হোক, ভালোবাসার মানুষদের সাথে অনেক লম্বা সময় ধরে কথা বলার পর এবং ভালোবাসা আদান প্রদান করার পর আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা করি। হাজীগঞ্জ এবং ফেনীর দূরত্ব যেহেতু বেশ ভালোই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বেশ কয়েকবার জ্যামেও পড়েছি, যার কারণে আমরা পুরোপুরি ক্লান্ত। দিন শেষে একটা কথাই বলবো, হাজীগঞ্জ পূর্ব বাজারের মানুষ আমাদেরকে কি পরিমাণ ভালোবাসে সেটা সেখানে না গেলে হয়তো বা কখনোই বুঝতাম না। স্পেশালি ধন্যবাদ দিতে চাই সেখানকার দায়িত্বে থাকা পুলিশ মহোদয়দেরকে, পুরো অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য তারা অনেক বেশি সহযোগিতা করেছেন। আর আমার সকল ভালোবাসার মানুষদেরকে আবারও ধন্যবাদ দিতে চাই, আপনারা খুব সুন্দর এবং খুব সুশৃঙ্খলভাবে সেখানে দাঁড়িয়েছিলেন, যার কারণে পুরো অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। ইনশাল্লাহ দেখা হবে আবারও পরবর্তী কোনো অনুষ্ঠানে, পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমি এবং আমার পুরো টিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।